আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন অনেক সময় আমাদেরকে চিন্তিত করে তোলে। আজকে আমরা জানব স্বপ্নে গরু দেখার ব্যাখ্যা কি। অনেক সময় স্বপ্নে আমরা দেখে থাকি গরু আমাদেরকে আক্রমণ করছে অথবা গরুকে আমরা খাওয়াচ্ছি। আজকের ভিডিওতে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রতিটি স্বপ্নে একটি বার্তা থাকে। অনেক আলেম স্বপ্নের তাবির নিয়ে লিখেছেন, বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ এবং স্বপ্নের তাবিরবিদ ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি বিভিন্ন গ্রন্থে স্বপ্ন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। আজকের আলোচনায় আমরা জানব স্বপ্নে গরু দেখলে এর তাবির কি হতে পারে। স্বপ্নে গরু দেখাকে আমরা চার ভাগে বিশ্লেষণ করব। প্রথমত, গরুর চেহারা ও গরুর অবস্থা অনুযায়ী তাবির। দ্বিতীয়ত, গরুর কার্যক্রম অনুযায়ী তাবির। তৃতীয়ত, গরুর সংখ্যা অনুযায়ী তাবির। চতুর্থত, যে ব্যক্তি দেখবে তার কি অবস্থা সেই বিশেষ পরিস্থিতির তাবির। প্রথমত, গরুর চেহারা ও অবস্থা অনুযায়ী তাবির। কেউ যদি মোটা গরু স্বপ্ন দেখে তাহলে এটা সম্পদ, সুখ ও বরকত বুঝাবে। গরু সুস্থ এবং মোটা হলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসবে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, গরু মোটা মানে সুখী জীবন ও আর্থিক স্বাচ্ছন্দ্য। গরু রোগা বা অসুস্থ হলে সংকট, দুঃখ অথবা অভাব বুঝাবে। এই স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কিংবা দারিদ্রতা আসতে পারে। সাদা গরু স্বপ্নে দেখা শান্তি, কল্যাণ ও প্রশান্তি বুঝাবে। কালো গরু স্বপ্নে দেখা প্রভাবশালী বন্ধু অথবা সহযোগী বুঝাবে। দ্বিতীয়ত, গরুর কার্যক্রম অনুযায়ী তাবির। গরু দুধ দিচ্ছে এরকম যদি স্বপ্ন দেখেন, এটা আপনার রিজিক সমৃদ্ধি করবে। স্বপ্নদ্রষ্টা যে স্বপ্ন দেখেছেন তিনি এরকম স্বপ্ন দেখে থাকলে তিনি লাভবান হবেন এবং আয়ের পথ সমৃদ্ধ হবে। গরু দৌড়ে পালাচ্ছে তার অর্থ দুই রকম হতে পারে। কোনো সমস্যা আপনার থেকে সমাধান হয়ে যাচ্ছে, আপনার থেকে দূরে সরে যাচ্ছে, অথবা আপনি কোনো কিছুতে ভয় পাচ্ছেন, ভবিষ্যতে বড় কোনো পরিবর্তন অথবা পরীক্ষা আসছে। স্বপ্নে গরু আক্রমণ করতে দেখা, এটা বিপদ অথবা শত্রু বুঝাবে। এটি একটি সতর্কবার্তা। স্বপ্নদ্রষ্টাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি জীবনে কোনো এক ধরনের শত্রুতা অথবা বিপদের মুখোমুখি হবেন। তৃতীয়ত, গরুর সংখ্যা অনুযায়ী তাবির। যদি আপনি স্বপ্নে একটি গরু দেখেন, একটি গরু কোনো কাজ করতেছে না, কোনো কিছু করতেছে না, কিন্তু আপনি স্বপ্ন দেখেই বুঝতে পারছেন যে এখানে আপনি একটি গরু দেখেছেন। আপনি ঘুমের থেকে ওঠার পরে আপনার কাছে মনে হচ্ছে আপনি এখানে একটি গরু দেখেছেন, মানে গরু দেখেছেন আর এটা সংখ্যা বোঝাচ্ছে একটি, এরকম যদি স্বপ্ন দেখে থাকেন, এটা দুই ধরনের অর্থ দিবে। আপনার এই বছরে সুখ অথবা এই বছরে দুঃখ আসবে। অর্থাৎ গরুকে আপনি যেই অবস্থাতে দেখবেন সেই অবস্থাতে আপনার এই তাবিরটা হয়ে থাকবে। আপনি যদি মোটা সোটা দেখেন তাহলে আপনার সমৃদ্ধি হবে, আপনি যদি চিকুন রোগাক্রান্ত দেখেন তাহলে আপনার দুঃখ কষ্ট আসবে। যদি অনেকগুলি গরু একসাথে স্বপ্ন দেখেন, অর্থাৎ আপনি গরু স্বপ্ন দেখেছেন, গরুর পাল দেখেছেন, আপনার কাছে মনে হয়েছে যে আপনি অনেকগুলি গরু দেখেছেন, এইটাকে আপনি হচ্ছিল যে শক্তি অথবা দলগত সহযোগিতা এরকম বোঝাবে। আর মৃত গরু স্বপ্নে দেখলে এটা বড় ক্ষতি অথবা সতর্কতা আপনার জন্য এটা বোঝাবে। চতুর্থত, বিশেষ পরিস্থিতির তাবির, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যিনি আছেন তার পরিস্থিতির উপরে এই তাবিজগুলি হয়ে থাকবে। অবিবাহিত মেয়ে যদি গরু দেখে, স্বপ্নে গরু দেখে, ওই ক্ষেত্রে সেটা বুঝাবে যে তার ভালো কোনো বিয়ে হতে যাচ্ছে সামনে, সামনে তার বিয়ে যেটা হবে সেটা অনেক ভালো বিয়ে হবে। বিবাহিত মহিলা গরু দেখলে এটা সংসারের শান্তি এবং সমৃদ্ধি বুঝাবে। আর যদি তার কোনো সন্তানাদি না হয়ে থাকে তাহলে সন্তানাদি হবে এটা বোঝাবে। অর্থাৎ গরু দেখলে হয়তো সুখ শান্তি তার পরিবারে আসবে অথবা সন্তান সন্ততি দিয়ে তার পরিবার উজ্জ্বল হবে। পুরুষের গরু স্বপ্নে দেখা, অর্থাৎ কোনো পুরুষ মানুষ যদি স্বপ্নে গরু দেখে এটা বুঝাবে ব্যবসায় লাভবান, সে ব্যবসা করলে ব্যবসায় লাভবান হবে, চাকরি করলে তার পদোন্নতি হবে, অথবা কোনো জায়গা থেকে তার টাকা আয় রোজগার হবে, অথবা এটা বুঝাবে তার সামাজিকভাবে তার প্রভাব বিস্তার হবে। গরু স্বপ্নে দেখার মাধ্যমে আধ্যাত্মিকভাবে আমরা কি শিক্ষা পাই? আল্লাহ পাক সূরা আল বাকারার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, আর গরু তার একটি প্রতীক। স্বপ্নে গরু দেখা ধৈর্য, সৎকর্ম ও রিজিকের প্রতি কৃতজ্ঞ হতে স্মরণ করায়। তাই যে কোনো স্বপ্নই আমরা দেখি না কেন হতাশা হওয়ার কোনো কিছু নেই। আল্লাহ তাআলার কাছে আমরা সহযোগিতা প্রার্থনা করব। ভালো স্বপ্ন হলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রার্থনা করব যেন ভালো স্বপ্নের ফলাফল আমাদের জীবনে ঘটে। আর যদি খারাপ স্বপ্ন দেখে থাকি তৎক্ষণাৎ আমরা বাম দিকে তিনবার থুতু ফেলব এবং সকাল সন্ধ্যা অবশ্যই আমরা সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস এই তিনটা সূরা তিনবার করে তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপ স্বপ্নের প্রভাব থেকে মুক্তি দান করুক, ভালো স্বপ্নগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করুক, আমিন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম স্বপ্নে গরু দেখার বিভিন্ন তাবির। মনে রাখবেন, স্বপ্ন সত্যি হতে পারে অথবা মনের চিন্তার প্রতিফলনও হতে পারে। তাই আল্লাহর উপর ভরসা রাখুন এবং ইবাদতে মনোযোগী হন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে সেই জন্য চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের তাবির জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।